আমরা ডিসপ্লেতে একটি এসির ইনডোর দেখতে পাচ্ছি। এই ইনডোরটা লিক আছে, যেটা আমরা বলে থাকি চুলাই লিক, মানে বোঝা যাচ্ছে না কোথায় লিক হয়েছে, বোঝা যাচ্ছে না। কিন্তু কি হচ্ছে, আমরা যদি এসিতে গ্যাস দেই, দেখা যাচ্ছে পনেরো দিন এক মাস পরে আবার গ্যাস চলে যায়। পনেরো দিন এক মাসের মতো চলে, এসিটি ভালোভাবে চলে, তারপরে কিন্তু আবার গ্যাস চলে যায়। কিন্তু কোথা দিয়ে চলে যাচ্ছে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তার জন্য আমরা কি করতে হবে, এই ইনডোরটা লিক আছে, সেটাকে প্রেসার দিয়ে আমাদের শনাক্ত করতে হবে। এটাকে আমরা কিভাবে প্রেসার দিব আসলে সেটাই দেখে রাখি, এটা কিভাবে প্রেসার দিয়ে আমরা লিক শনাক্ত করি। ওকে, তার জন্য ইনডোরটা কিন্তু খুলে আনা হয়েছে, উপরে কাভারটিও খোলা হয়েছে, জাস্ট ওপেন করে নেওয়া হয়েছে। দেখেন আমাদের এখানে দুইটা পাইপ আছে, একটাতে গ্যাস যায় আর একটাতে আসে, এটা ডিসচার্জ আর একটা সাকশন। যাই হোক, এটা কিন্তু আমরা খুলে নিয়ে আসছি যাতে আমরা এটা প্রেসার দিব। আমরা কিন্তু জানি এদিক দিয়ে যায় পুরো কয়েল হয়ে এদিক দিয়ে আসতেছে, দুই মাথা ছাড়া আর কোথাও গ্যাস বের হতে পারবে না, আর বের হলে সেটা কিন্তু লিক। তাহলে লিক শনাক্ত করার জন্য আমাদের কি করতে হবে, এইটা যেহেতু আমাদের মিটারের সাথে সংযোগ হয়, মিটারের সাথে লাগবে এটা, এই কানেক্ট এটা, আর এটা হচ্ছে আমাদের এটার যে নাটটা সেম একটি এভাবে শর্ট পাইপ দিয়ে আমরা একটা সিল কালার করার জন্য লাগিয়ে নিব। দেখেন যেভাবে, যাতে এটা লাগে আমাদের, ব্যাস সেম এটা আমরা কেটে আমাদের টুলস ব্যাগে করে রাখতে পারি, যাতে আমরা এটা প্রেসার দেওয়ার জন্য এটা লাগাইতে পারি। দেখেন, তার জন্য আমাদের এটা আগে ঝালাই দিয়ে আটকাই দিতে হবে। আমি যে পাইপটা কেটে রাখছি, দেখেন আমি ঝালাই দিয়ে আটকাই দিচ্ছি, ঝালাই কেন মাথা লাগিয়ে নিচ্ছি। ব্যাস আমাদের কিন্তু ঝালাইটি করা কমপ্লিট হলো। ব্যাস আমাদের কিন্তু সুন্দরভাবে ঝালাইটি মাথাটা কিন্তু ঝালাই কমপ্লিট হয়ে গেল। ওকে, আমরা এটা সিলকালা করে এটা কি করব, এখানে দেখেন লাগাই দিচ্ছি, এখন ভালো প্রেসার লাগিয়ে দিব যাতে আমার এদিক দিয়ে কোনো গ্যাস বের না হয়। ব্যাস এখন কিন্তু আমাদের এই মুঠা যে অংশটা, এটাতে কিন্তু কোনো গ্যাস বের হবে না, এখানে কিন্তু আটকিয়ে দিয়েছি। তাহলে আমরা এখান দিয়ে প্রেসার দিতে পারি। দেখেন প্রেসার দেওয়ার জন্য একটা গ্যাস মিটার নিব, হাই প্রেসার, এটা আমরা এখানে লাগিয়ে নিব। ব্যাস আর একটা মিটারের সাথে সংযোগ করে নিব। ওকে, এখন কিন্তু আমরা যেটা আমাদের একটা ভ্যাকুয়াম লাগবে। দেখেন আমি একটা ভ্যাকুয়াম নিয়েছি, এটা একটা কম্প্রেসার। কম্প্রেসার হচ্ছে আপনার ভ্যাকুয়াম, অরিজিনাল ভ্যাকুয়াম হলেও হবে। আমি এটা এটা দিয়ে আমরা ভ্যাকুয়ামের কাজটা করব। দেখেন আমি একটা ভ্যাকুয়াম নিয়েছি, এটাকে আমি পাওয়ার দিব।
ব্যাস, এটা কিন্তু আমার চলছে। এই যে এটাতে হচ্ছে প্রেশার হচ্ছে আর এটাতে হচ্ছে টানছে। আমার দরকার হবে প্রেশার, যেটা বাতাস যাইতেছে সেইটা আমি লাগাই দিব। দেখেন যেহেতু এখানে আমি প্রেশার দিব, আমরা হাওয়া ঢুকাবো এটার ভিতরে, যাতে আমার কোথাও লিক আছে সেটা বের করার জন্য। তার জন্য যে যেটা দিয়ে আমার প্রেশার দিচ্ছে, এই যে কম্প্রেসার দুইটাই থাকে, একটা বাতাস টানে আর একটা হচ্ছে বাতাস দেয়। আমার যেটা বাতাস দিব সেটা আমি নিব, যাতে আমার এটা ভিতরে ইনডোরে বাতাসের একটা চাপ থাকে, চাপে লিক যেখানে আছে সেটা শনাক্ত হয়। দেখেন ব্যাস, এখন কিন্তু আমার লাগিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু মিটারে প্রেশার কাউন্ট করতেছে, কত প্রেশার পর্যন্ত আমি দিচ্ছি এটার ভিতরে। দেখেন আমি কত চারশো চারশো প্রেশার পর্যন্ত রাখবো। আমি চারশো দিলে আমার কিন্তু এই টিউবগুলো আমার শনাক্ত করতে পারবো কোথাও লিক আছে কিনা। দেখেন এনে আমি আটকাই দিয়েছি, আর এদিক দিয়ে আমি বাতাস, এটার ভিতরে বাতাস ভরতেছি, প্রেশার দিচ্ছি। দেখেন আমার অলরেডি অলরেডি কত দেড়শো পর্যন্ত উঠে গেছে। আমি চারশো পর্যন্ত এটা দিব, তিনশো পর্যন্ত উঠছে অলরেডি। বেশি সময় লাগবে না এটা উঠতে। তিনশো ফুট উঠার পরে আমার কিন্তু এটা আমি অলরেডি বুঝতে পারবো যে কোথাও লিক আছে কিনা। সাবান পানি বা ই করে প্রয়োজন পড়ে আমি এটাকে খুলে পুরো পানিতে চুবিয়েও কিন্তু এটাকে শনাক্ত করবো। যেভাবে হোক আমার এটা লিক শনাক্ত করতেই হবে। তো চুলা লিক ছিল, তাই আমি একটু বেশি প্রেশার দিয়ে এটাকে কিন্তু আমি সেটা বের করব, বের করে আমি জ্বালাই দিব। দেখেন আমার কিন্তু চারশো পর্যন্ত উঠে গেছে, চারশো পর্যন্ত উঠে গেছে আমার প্রেশার। আশা করি এতেই আমার বোঝা যাবে। আমি চারশো রাখবো। ব্যাস, মিটারটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখেন বন্ধ করে আমি কম্প্রেসারটা বন্ধ করে দিলাম। ব্যাস, কম্প্রেসারটাকে রিল্যাক্স করে দিলাম, তাহলে আমার কম্প্রেসারটা নষ্ট হয়ে যেতে পারে। ওকে, আমি এখন কত রাখছি আপনাদের একটু কাছে থেকে দেখাচ্ছি। দেখেন আমি ক্যামেরাটা নিয়ে আসতেছি এদিকে। এই যে আমার মিটারটি দেখেন, এখানে হচ্ছে একশো, এই যে এই লাল যেটা দুইশো, এই যে তিনশো, এই যে হচ্ছে চারশো, চারশো প্লাস আছে। আমার যেটা আছে সেম আমি এটাকে কাউন্ট করব, এটা যেভাবে আছে আর কি, এটা কমে কিনা। আমি প্রথমে অবজার্ভ করব যে কমে কিনা। লিক থাকলে আমার অবশ্যই এই প্রেশারটা কমবে। আমি যেখানে আমার কাটাটি আছে সেম, এই তিরিশের পরে যে চারশো, চারশো প্রায় কত, চারশো দশ বিশ পঞ্চাশ আছে, মানে সাড়ে চারশো পর্যন্ত আমি দিচ্ছি প্রেশার। এই সাড়ে চারশোতে আমার কাটাটি সাড়ে চারশোতে থাকে কিনা আমি কিছু টাইম অবজার্ভ করব। তারপর যদি কোনো শনাক্ত হয় বা এটা বের হচ্ছে, তখন আমি এটাকে কিন্তু এই যে যে আমার কয়েলগুলো আছে, এই কয়েলগুলো আমি সাবান ফেনা দিয়ে দেখব যে এদিক দিয়ে কোথাও বের হচ্ছে কিনা, তারপরে এদিক দিয়ে কোথাও বের হচ্ছে কিনা, এই কয়েলের মাথা দিয়ে বা কয়েলের ভিতর দিয়ে যাবতীয় সব দেখে আমার যেখানে লিক হবে সেখানে কিন্তু আমি মেরামত করব। যেখানে আমার লিকটি বের হবে সেখানে আমি ঝালাই করে পুনরায় আবার যদি আমি এই সেটাকে সেট আপ করি, তাহলে কিন্তু আমার আর কি মানে গ্যাস, এই যে যে মাসে মাসে বা পনেরো দিন পর পর যে একটা ভালো একটা অ্যামাউন্টের গ্যাস চার্জ করা লাগে, তখন কিন্তু আর সেটা করা লাগবে না। আমি গ্যাসটি শনাক্ত করেই তারপরে কিন্তু সেটা এই ঝালাই করে আবার লাগাই দিব। আশা করি বুঝতে পারছেন, ইনডোর বা আউটডোর এসির যে কোনো বিষয় এভাবে প্রেশার দিয়ে আমরা কিছু সময় অবজার্ভ করে তারপরে প্রয়োজন পড়ে পানিতে চুবিয়ে এটাকে লিক বের করে তারপরে আবার ঝালাই করে কিভাবে পুনরায় লাগাই, তখন আশা করি বুঝতে পারছেন। এখন আমরা সাবান পানি দিয়ে এদিকে দেখবো কোথায় বুদবুদ উঠে, তাতেও যদি না হয় তাহলে এটাকে খুলে নিয়ে পানিতে চুবিয়ে দেখবো কোথা থেকে বুদবুদ ওঠে, যেখানে আমরা লিক পাবো সেখানে মেরামত করে আবার পুনরায় লাগাইলেই কিন্তু আমরা একবার গ্যাস চার্জ করলেই আর কিন্তু গ্যাস চার্জ করতে হবে না, কন্টিনিউ পুরো সিজনের পর সিজন চলতে থাকবে যদি পুনরায় আবার কোথাও লিক না হয়। আশা করি বুঝতে পারছেন, এসির ইনডোর বা আউটডোর বা কোথাও লিক যদি চূড়ায় লিক থাকে সেটাকে আমরা কিভাবে প্রেশার দিয়ে বের করে ঝালাই করে আবার পুনরায় চালাবো। ওকে, আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে বাকিটা দেখাবো। Thank you.